সাইকেল চালিয়ে বাংলাদেশের ৪৯৫টি উপজেলা ভ্রমণের আজকে আমার ৪৭তম উপজেলা ভ্রমণ নেত্রকোনা জেলার বারহাট্টা উপজেলা। এই উপজেলায় আমার সাথে ঘটে গেছে স্বপ্নের মতো একটা জিনিস, কবি নির্মলেন্দ গুনের সাথে সাক্ষাৎ। এই সাক্ষাৎ আসলে ভোলার নয়। চলেন শুরু করা যাক আজকের ভিডিও।
আদাব, ভালো আছেন?
না, না, শরীরটা ভালো না, বুঝছো?
জি জি জি,
দুর্বল।
দোয়া করি যাতে
রাত্রে ঘুমাইতে পারি না, সকাল থেকে একটু ঘুমাইছি, হ্যাঁ।
আপনার জন্য দোয়া করি যাতে আল্লাহ আপনাকে সুস্থ করে দেয়, দোয়া করি। আসসালামু আলাইকুম and welcome to বারহাট্টা উপজেলা। এটা হচ্ছে নেত্রকোনা গেল, ঠিক আছে, ষষ্ঠ অথবা সপ্তমতম উপজেলায় আছি, আর খুব বেশি উপজেলা নাই নেত্রকোনায়। আমার আসলে অনেক প্রবলেম হয়ে যাচ্ছে ইদানিং, সেটা হচ্ছে অলস এক কথায়, আর রমজান মাস সেই জন্য মনে হয় একটু দুর্বল, পানির এটা একটু বেশি লাগে, এছাড়া তেমন কোনো সমস্যা হয় না। এখানে ছিলাম 2 দিন আপনার ডাক বাংলোতে, একটা সাইনবোর্ড লাগানো মাস্ট হয়ে গেছে যে আমি সারা বাংলাদেশ ঘুরতে পেরেছি, পিছনেতে দেখবে মানে সামনেতে দেখবে, তাইলে মনে করেন যে একটু বিশ্বাসযোগ্য করবে। আর অনেকে এমনভাবে অ্যাটাকিং প্রশ্ন করে যেমন আপনার উদ্দেশ্য কি। সো it's time to বিদায়। জেলা পরিষদ ডাক বাংলা, শুনশান নীরবতা, শুধু যেটা এখানে ফ্যামিলি যারা দায়িত্বে আছে শুধু তাদের ফ্যামিলিটাই আছে, এছাড়া আর কেউ নাই। ভালোই সময় পার করলাম এবং ভাই অনার করলো, একদিনের ভাড়া রাখছে 200 টাকা। আচ্ছা, এটা তো আপনার বারহাট্টা উপজেলায় কি নাম করা মিষ্টির দোকান? এটা এখানে আপনাদের স্পেশাল কি মিষ্টি আছে?
পঞ্চ মিষ্টি আমাদের স্পেশাল।
আপনার রমজান মাসে আসি, টেস্ট করতে পারতেছি না, দেখি আসলে। তো আমাকে সাজেস্ট করলো একজন এই মিষ্টির দোকানটা শেষ প্রান্তে না প্রায়, পিস কত করে?
মানে এখন প্রায় শেষ পর্যন্ত একবার আসবে। 40 টাকা পিস।
40 টাকা পিস। হাই, একটু আগে জানলে, মানে রাতে জানলে তো বিকালে টেস্ট করা যাইতো। স্বাগতম কাশবন, কবি নির্মলেন্দ গুনের বাড়ি যাচ্ছি, যেখানে তার আসলে বেড়ে ওঠা এবং জন্মগ্রহণ করা, এবং সে এখনো থাকে বর্তমানে ঢাকায়। এবং কাশবন গ্রামে, এই যে গ্রামে ঢুকতেই এটা স্মারক দেওয়া আছে, যেখানে সবকিছু দেওয়া আছে আর কি। আমার একটি ছোট্ট সুন্দর গ্রাম ছিল, তার নামটি ছিল ভারী সুন্দর কাশতলা। হয়তো একসময় কাশফুলের খুব প্রাচুর্য ছিল এই গ্রামে। আমি কবিত্ব করে তার নাম পাল্টে রেখেছিলাম কাশবন। ভালোবেসে প্রেমিক যেমন তার প্রেমিকের নাম পাল্টে রাখে, সেই আমার প্রথম কবিতা নির্মলেন্দ গুণ। হ্যাঁ, কাশবনে স্বাগতম জানাইছে ভাটফুল। প্রত্যেকটা উপজেলায় কিছু না কিছু আছে মহৎ, এবং আসলে কিছু না থাকলেও বিখ্যাত অনেক ব্যক্তিত্ব আছে। সবাইকে তো আসলে পাওয়া যায় না, সবাই এখানে যাওয়া হয় না, বা আসলে মনও চায় না। তো নির্মলেন্দ গুণ হতেছে আমার খুব পরিচিত একটা নাম, মানে আমার কাছে মনে হয় আমাদের কোন কবিতার যেন আমি পড়ছি, আমাদের পাঠ্যপুস্তকে মেবি ছিল, গদ্য পদ্য এরকম কিছু একটা বা কবিতা। তো সেই জন্য আরও আগ্রহ প্রকাশ করে আসলাম। আরও আমার একটা ছোটোকালে একটা খুব ধারণা ছিল যে কবিরা হয়তো সব প্রয়াত। সো আমার এই সেই ধারণাটা আসলে এইভাবে আস্তে আস্তে মিথ্যা হয়ে যায় যে আসলে তারাও জীবিত আছে, থাকতে পারে। এবং আমার এখন অনেক বন্ধুও আছে যারা লেখক, যারা কবিতা লেখে, যারা গল্প লেখে, সাহিত্য লেখে। সো এটা ভাল লাগে আসলে, মানে সেই ছোট্টকালের চিন্তা ভাবনাকে বাস্তবে যে যে রূপ, এটাই হইতেছে রামসুন্দর পাঠাগার, কবি নির্মলেন্দ গুনের। Welcome to কাশবন গ্রাম, যেটা হচ্ছে নেত্রকোনা জেলার বারহাট্টা উপজেলায় অবস্থিত। কাশবনের গ্রামের মূলত নাম ছিল কাশতলা। কবি নির্মলেন্দ গুণ এই গ্রামের নাম দেন ভালোবেসে, এটা কবিতার ছলে, সেটা হচ্ছে আপনার কাশবন। এবং এটা হচ্ছে রামসুন্দর পাঠাগার, যেটা হচ্ছে কবির যে দাদা আছে তার নামে আর কি নামকরণ করা। এই রামসুন্দর পাঠাগার এবং হচ্ছে ওই যে তার মায়ের নামে যেটা সংগ্রহশালা করছে, এই দুটাই মূলত তার পুরস্কারের টাকা দিয়ে আর কি শুরু করে আর কি মূলত। এবং ওইটা নাকি আরো সুন্দর করে শুরু মানে করছে। যাই হোক, আমরা আস্তে আস্তে ভিতরে যাবো। এবং এটা কয়েকটা সরোবর আছে না, নতুন করে কাজ চলতেছে, একটা বাগান বাড়ি টাইপের ফিল পাওয়া যাইতেছে এখানে, বাগান বাড়ি বাগান বাড়ি টাইপের। ভাই সংগ্রহশালা কি এটা? এখানে কি যাওয়া যায়? আর এটা তো নতুন করে নাকি এটা সঙ্গীতশালা করা হচ্ছে। ভাই আপনি তো কবির খুব কাছের মানুষ মনে হয়, কিছু একটু বলবেন কি? নির্মলেন্দ গুণ কাছের একটা নাম। সো আমি আসলে সারা বাংলাদেশ ঘুরতে পেরেছি সাইকেলে। আমার একটা ধারণা ছিল ছোটকালে, সেটা হইতেছে কবিরা বা লেখকরা মানে হইতেছে প্রয়াত, বাট তারাও যে আসলে আমাদের সময় থাকতে পারে এবং এইটা আমার কাছে একটা কল্পনার মতো একটা বিষয়। তো তার সম্পর্কে যদি দুটো কথা বলতেন, যেটা আপনি কাছের মানুষ।
আসলে উনি একজন অনন্য ব্যক্তিত্বশীল ব্যক্তি, অনন্য মানুষ, আমাদের মতো সাধারণ মানুষ, কিন্তু ওনার জীবন আচরণ ভিন্ন। যখন যে পরিবেশে থাকা দরকার তখন সেই পরিবেশে উনি থাকতে পারেন।
এখন তো মনে হয় ঢাকার আপনার কামরাঙ্গীর চরে আছে।
ঢাকা কামরাঙ্গীরচরে আছে আর কি। এখন এই তো বার্ধক্য অবস্থায় সুস্থ আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসে মাঝে বেড়াতে আসে?
হুম, হ্যাঁ আসে, কিছুদিন আগে আসছিল, বছরে একবার দুইবার আসে আর কি। এই সংগ্রহশালা নির্মাণ করা মানে এর চাইতে বেশি করে ফেলছে আপনার নেত্রকোনা কবিতা কুঞ্জ, কবিতা কুঞ্জ, কবিতা কুঞ্জ, যেটা শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়কে উনি দান করে দিয়ে দিয়েছে।
সংগ্রহশালা, কবিতা কুঞ্জ। আচ্ছা, কবিতা কুঞ্জ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইটা তো মনে হয় আপনার এই গ্রামের নাম তো মনে হয় কবি চেঞ্জ করে ফেলাইছে।
গ্রামের নাম কবি চেঞ্জ করে ফেলছে কাশবন। এখন আমরা সবাই গ্রামের মানুষ সবাই কাশবন হিসাবে আমরা মেনে নিছি।
হ্যাঁ, এবং সবাই গর্ববোধ করে এই কাশবন নিয়ে।
গর্ববোধ করে, কাশবন নিয়ে গর্ববোধ করে, গর্ব। হ্যাঁ, আমার নাম মোহাম্মদ ফখরুদ্দিন, আমি সহকারী প্রধান শিক্ষক কাশবন।
আসলে ভাই আপনার নামটা? মোহাম্মদ ফখরুদ্দিন।
এই বাড়ি দেখাশোনায়।
আচ্ছা আচ্ছা, এটাই হইতেছে বিনা পানি চারুবালা। এটা হচ্ছে কবির দুই মায়ের নামে এই সংগ্রহশালাটা করা। এবং এটা কিন্তু উন্নত একটা পাথর না এটা, ওই যে আপনার, হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা করা। আর এটা তো হচ্ছে আপনার কবির দুই মায়ের নামে, হ্যাঁ, মূলত সংগ্রহশালাটা। হ্যাঁ, মূলত হচ্ছে বিনা পানি, হ্যাঁ, এটা হচ্ছে আপনার কবির মা আসলে জন্ম দিতে যায়, কবি মা মানে পরলোক গমন করেন। তো তারপরেই বেড়ে ওঠে হচ্ছে চারুবালা মায়ের কাছে আর কি। এটা প্রতিষ্ঠিত করে মার্চের 2011 সালে, আর পাঠাগারটা হয় 2009-এ। কবি কিন্তু ছবি আঁকতে খুব ভালোবাসতেন। কবি নির্মলেন্দ গুনের আঁকা চিত্র প্রদর্শনী, ওইটা কোনো এক সময় অনেক মূল্যবান হবে এই জিনিসগুলা সব। মাইকেল মধুসূদন দত্তর ভাস্কর্য, ভিতরটাও দেখে যায় যে বলতে পারবো যে শুরু হওয়ার আগেই ছিলাম।
সংস্কার করা হইতেছে ওটা,
জি জি জি, সংস্কার করে দিচ্ছে না,
চিত্রশালা এবং
সঙ্গীত সঙ্গীত ভবন এবং চিত্রশালা করা হইতেছে, সংস্কার চলতেছে।
সঙ্গীত ভবন সংস্কার চলতেছে। মামা, হ্যালো মামা, দেখা যাচ্ছে না মামা? এই আমি ভিতর সাইড, বাহির সাইডও দেখাইতাছি। হ্যাঁ, কারেন্টের লোক কাজ করতেছে,
কবি নির্মলেন্দ গুনের সাথে দেখ কথা হবে এখন।
এই যে কারেন্টের লোকের কাজ, বোর্ডটা এসে এই যে কাজ করতেছে, বোর্ডটা নিয়ে আসছে। তো লাইন this না, লাইন this না দিস. মামা, একজন লোক আসছে খুলনা থেকে পর্যটক, উনি সারা দেশ ঘোরাফেরা করে আর কি। উনি আসছে, এনে দেখা যাবে উনি আসছে, এই সুযোগে আপনার সাথে একটু সাক্ষাৎ করতো, আলাপ করতো আর কি। খুলনা থেকে আসছে পর্যটক, উনি সাইকেলে সারা দেশ ভ্রমণ করে।
সামনে ক্যামেরাটা দেন, আমার কাছে দেন। আদাব, ভালো আছেন?
আমার শরীরটা বেশি ভালো না, বুঝছো? আমার শরীরটা বেশি ভালো না।
আপনাকে একটু দেখা যাবে?
হ্যাঁ, দুর্বল দুর্বল খুব।
আচ্ছা আচ্ছা, আপনাকে একটু দেখতে খুব মন চাইতেছে।
এটা বলতে দেখা যায়
না, উল্টা ক্যামেরা, ক্যামেরা অন্য পাশে চলে গেছে,
হ্যাঁ,
ক্যামেরা অন্য পাশে। আপনি একটু ক্যামেরা সুইচ করলেই হইতো। আমি কি বলবো আসলে, ভাষা হারাই ফেলছি আসলে। আপনাদের সাথে অ্যাটলিস্ট কথা বলতে পারবো, কণ্ঠ শুনতে পারবো, এটাই আমার কাছে অনেক অনেক বড় পাওয়া। হ্যাঁ হ্যাঁ, ইজি ইজি। এই আদাব, ভালো আছেন?
না, আমার শরীরটা ভালো না, বুঝছো?
তুমি যে আমি
জি জি জি,
দুর্বল
দোয়া করি যাতে
রাত্রে ঘুমাইতে পারি না, সকালে একটু ঘুমাইছে। হ্যাঁ
আপনার জন্য দোয়া করি যাতে আল্লাহ আপনাকে সুস্থ করে দেয়, দোয়া করি।
হ্যাঁ, তুমি কি খুলনা থেকে আসছো?
জি জি জি, আমি খুলনা থেকে আসছি এবং সারা বাংলাদেশ প্রত্যেকটা উপজেলা গ্রাম ভিত্তিক সাইকেলিং করতেছি।
বাবা, বিরাট কষ্টের ব্যাপার।
যে ইতিহাস, ঐতিহ্য এন্ড হচ্ছে আপনাদের দর্শনীয় স্থান সবকিছুই একটু পরখ করার চেষ্টা করতেছি।
আচ্ছা,
দোয়া করবেন আমার জন্য।
তুমি একাই?
জি
তুমি একা একা?
জি, আমি একা, আমি একা।
আচ্ছা, তা আমাদের এখানে থাকতে পারো, মনে করো থাকবে।
অনেক অনেক ধন্যবাদ। আজকে থাকবো না, আজকে নেত্রকোনা সদরে যাবো ইনশাল্লাহ।
কবিতা কুঞ্জ
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ ইসমাইল শিকদার।
হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ ইসমাইল শিকদার।
ও শিকদার।
জি জি জি।
খুলনা কোথায় বাড়ি?
আমার খুলনা দিঘলিয়ায়।
দিঘলিয়া।
জি।
আচ্ছা, তো ঘুরে দেখো আমাদের বাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো, দোয়া করেন আমার জন্য।
বাইরে
হ্যাঁ।
মামা বাইরেটা দেখেন, বাইরের সাইডটা দেখেন।
কি দারুণ একটা মোমেন্ট এটা আসলে। এই মোমেন্টটা আসলে স্বপ্নের মতো, আসলে কল্পনার মতো একটা মোমেন্ট। কবি নির্মলেন্দ গুনের সাথে আসলে কথা বলতে পেরে খুবই আনন্দিত এবং উচ্ছ্বাসিত। I am so excited. শানবাঁধানো পুকুরঘাট, সুখেন্দ্র সুবের সরোবর। হ্যাঁ, এটা একটা স্মৃতিস্তম্ভ। ইয়াসিন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই যে স্মৃতি, এটা হচ্ছে পাঠাগার। এই যে রামসুন্দর পাঠাগারে কবির ছবি আর কি। এই যে এই যে এই যে ভিতরে না কবি নির্মলেন্দ গুনের ছবি এই পাঠাগারের সাথে। কবির যেটা বিদ্যানিকেতন আছে কবির নিজের হাতে যে শিক্ষা প্রতিষ্ঠানটা, সেই প্রতিষ্ঠানের মূলত এই বইগুলা অনেকটা পড়া বাধ্যতামূলক না, অনেকটা আর কি আসলে। বিভিন্ন সম্মাননা, শতবর্ষ জাপানের রাষ্ট্রপতি। আচ্ছা আচ্ছা, এই যে নিচে লেখা আছে কবির সাথে থেকে উপহার, পুনঃ জাপান যাত্রী গ্রহণ করার পর কবির সঙ্গে কবির ছবি। বাহ, বাংলাদেশ প্রতিদিনের একটা। এখানে আপনার কবির যে বইয়ের সংরক্ষণগুলো কোথায়? কবির যে বইগুলা, এই যে এগুলা সব নির্মলেন্দ গুনের। আমার কাছে মনে হয় এক দুই একটা আছে, হ্যাঁ, সংরক্ষণে।
পুরাটাই ওই যে বড় বড় নির্মলেন্দ রচনা বলি এই খণ্ড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রচনা বলি খণ্ড খণ্ড করে।
এক জীবনে এতগুলো বই পড়তেও পারি নাই, আর এক জীবনে কত শত বই লেখে মানুষ। কোনো এক সময় এই চিত্রকর্মেরও মূল্য হবে কোটি কোটি টাকা। এটা হচ্ছে রামসুন্দর পাঠাগার, এবং এখানে আমি সাইন করলাম যে আসলে পরিদর্শন করে যারা তাদেরকে এখানে কিছু জিনিস লিখলাম, সেটা হচ্ছে স্বপ্নের মতো এক মুহূর্তে সাক্ষী হলাম আজকে। কবির সাথে সরাসরি ভিডিও কলের মাধ্যমে অনেকক্ষণ কথোপকথন হলো আর কি। ছোট সময় ভাবতাম যে সকল কবি সাহিত্যিক সবাই আসলে প্রয়াত, সো সেই ভুলটা এবার ভাঙলো আসলে। সো কৃতজ্ঞতা মিঠু ভাইকে, মিঠু ভাই মূলত কথা বলাই দিল এবং <laughs> এই পাঠাগার দেখাইলো। So thank you. Mahim প্রথম দেখছে আর কি, প্লেন প্রথম দেখছে। এটার নাম কি জানো?
ড্রোন।
ওরে বাবা জানে, ওর নাম ড্রোন। কেমন লাগতেছে দেখে? ভালো লাগতেছে?
আইডি তুই জানো সালাম
এটা হচ্ছে প্রাইমারি না?
হ্যাঁ,
আর ওইটা উচ্চ বিদ্যালয় ওইটা।
আমার নাম তামিম। তামিম নিচে নামাইতেছে না, মানুষ আছে নাকি না?
ওই ইটটা লাগাই দেবো পুরো বাড়ি দেখলে। ওই যাইতেছে,
কই
ওই যে মসজিদ।
কাশতলা, এটা হচ্ছে আগের নাম কাশতলা গভর্নমেন্ট প্রাইমারি স্কুল। এখন যেহেতু এটা আপনার বন্ধ, সো যদি এটা যাইতে চান, এটা হইতেছে কবি নির্মলেন্দ গুনের বাবা আছে না, তিনি প্রতিষ্ঠা করে না? হ্যাঁ, যে কাশতলা, এটা হচ্ছে আপনার পূর্বের নাম। এই যে আপনার এটা প্রতিষ্ঠা করেন বিদ্যালয়ে। এটা কত সালে? 1963 সালে, মেলা আগে, যুদ্ধেরও আগে। যাবে এমনি যাই, চলো। ইতিহাস ঐতিহ্য দেখতে দেখতে আসছি, জানতে আসছি। জি, একা একা একা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি তো কিছু বিক্রি করি না চাচা, আমি তো আসলে ঘুরতে বেরোইছি, সফরে বেরোইছি চাচা। আমি মানে প্রফেশনাল ইঞ্জিনিয়ার, আপাতত একটু চাকরি বাকরি ছাইয়ে ঘুরতে বেরোইছি, সফরে বেরোইছি আর কি, দেশ দেখতে দেখতে বেরোইছি। আচ্ছা, এটা দেখে আসি না, নামাজ পড়তে হবে। কাশবন বিদ্যানিকেতন হাই স্কুল উচ্চ বিদ্যালয়। আর এটা হইতেছে আপনার কম্পিউটার ল্যাব, তার পাশেই আছে আপনার জগদীশ চন্দ্র বসুর যে ভাস্কর্য আছে, আর এটার নামই করা হয়েছে জগদীশ চন্দ্র বসু বিজ্ঞান ভবন না? আচ্ছা আচ্ছা, ভালো আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা যাক, আমি হচ্ছে আপনার সাইকেলে সারা বাংলাদেশ ঘুরতেছি। আচ্ছা, দোয়া করবেন। আচ্ছা আচ্ছা, সবাই এখানে পাঠদান করে না? পাঠদান করে, দোয়া করবেন আমার জন্য।
ওকে, আপনার নামটা প্লিজ?
আসি। আমার নাম মোহাম্মদ ইসমাইল শিকদার, খুলনার বাসা।
কোথাকার?
আমি আজকে বের হয়েছি 2 মাস 12 দিনের মতো। সবাই অনেক ভালো মনের মানুষ, সবার সাথে আসলে এভাবে খুলে কথা বলতে পারলে মানে মন খুলে দারুণ লাগে। আর এই ক্যাব ট্যাব চশমা টশমা ঝামেলা হয়ে গেছে, সব কিছু মিলায় সবার সামনে তো এসব পরা যায় না। যাত্রাপথে দেখা হইলো চিরন সরকার ভাইয়ের সাথে।
এবং অনেকক্ষণ গল্প করা হইলো, প্রায় 1-2 মাইল আমরা একসাথে আসতেছি এবং গল্প করলাম। ভাবলাম মোমেন্টটাকে ক্যাপচার করাই যায় এবং আমার গল্প করে খুব ভালো লাগতেছে এবং এরকম মানুষের প্রশ্নের উত্তর দিতে খুব ভালো লাগে। আর অনেকে আছে গ্রামগঞ্জে ঢুকলে প্রশ্নবিদ্ধ করে অনেক, বুঝতে পারছেন? যাদের সাথে কথা বলে খুব একটা মজা পাই না। সো আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, শান্তি পাইলাম আর কি।
আমারও ভালো লাগছে আপনার এই যে জার্নিটা।
ভাই কোথায় আছেন ভাই এমনি এখন?
আমি পানি উন্নয়ন বোর্ডে আছি নেত্রকোনা সদরে, সদর এখন বারাটাতে।
কোথায় এটা? নেত্রকোনা সদরে? আচ্ছা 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 আচ্ছা, সদর এবং বারহাট্টা।
আসলে এই অনুভূতিগুলো আমার মধ্যেও ছিল, কিন্তু আমি পারি নাই। তবে আপনার দেখে আমার মনে হচ্ছে যে আপনার মধ্যে আমার অনুভূতি থাক এবং এটা বাস্তবায়িত।
যাক যাক, দোয়া করবেন, হয়ে যাবে ইনশাল্লাহ। ওরে আমি কইলাম আমি রোজা আছি, আমি কথা কইতে পারতেছি না, কষ্ট যেতেছে, তুই আমার প্রশ্ন করিস না। ও কইতেছে আমি নাকি রোবট।
I love it.
আর মাঝে মাঝে কথা বলার শক্তি থাকে না, রোজা থাইকা এরা এত প্রশ্ন করে, একজন যদি একটা প্রশ্ন করে তাও 10-20টা প্রশ্ন হয়ে যায় একসাথে, কারটা উত্তর দিব আমি? আর এই দেওয়া আর এই যে এরকম কিছু চঞ্চল লোক পাইলে তো কোনো কথাই নাই।
Please আমার একটু দিবা।
না তোমারা দিব না, আমি গেলাম। হ্যাঁ জায়গা তো মেলা দুষ্টু, মেলা দুষ্টু, তাই নাকি?
এটা আরো দুষ্ট, হ্যাঁ। এটা সাইকেল, এটা একটা বই কেরান।
কবে আসার কথা? কবে ভাই? 21 তারিখ আসার কথা।
22 তারিখ, 21 তারিখ, আজকে কয় তারিখ?
আজকে কয় তারিখ? 27 তারিখ।
27 তারিখ, 27 তারিখ আজকে।
27 না, 27 তারিখ আজকে। দেখছেন আমার ঘোরাঘুরি দেখছেন? একটু ক্লান্ত যায় বেশি, শরীরে নাই এনার্জি, যেখানে যাই এত মানুষ, এত মানুষ প্রশ্ন করে, মানে কয়টা উত্তর দিব?
অবস্থা তখন প্রশ্ন করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়।
আমার তো গায়ে শক্তি নাই কথা কওয়ার। ছয়টা তো তরকারি। হ্যাঁ, কত অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্ট আর অ্যাচিভমেন্ট।
ঘোড়ার ডিম অ্যাচিভমেন্ট।
বলি এটা বলে ডিম, আমার তো একটাও নাই।